মা, আমার অনেক খিদা লেগেছে, তুমি বনে গিয়ে আমার জন্য খাবার এনে দাও।
কি, তোমার খিদা লেগেছে? তুমি বনে যাও এবং সেখানে গিয়ে নিজের খাবার নিজেই খুঁজে নাও, কারণ কিছুদিন পর থেকে তো তোমাকেই খাবার খুঁজতে হবে।
ঠিক আছে মা, তাহলে আমি এখন বনে গিয়ে নিজের খাবার নিজেই খুঁজে খেয়ে নেব। হ্যাঁ।
এই বলে টুনটুন বনে চলে যায় খাবার খোঁজার জন্য। আর বনের মধ্যে একটা বাড়ি ছিল, যে বাড়িতে মিচকে শিয়াল ও তার স্ত্রী বসবাস করত। আর তাদের বাড়ির সামনে একটা আপেল গাছ ছিল, যে আপেল গাছে অনেক আপেল হয়েছিল।
বউ, আমাদের কাছে অনেক আপেল হয়েছে, সেই আপেলগুলো বেচে আমরা অনেক টাকা ইনকাম করতে পারবো এবং আমরা বড়লোক হয়ে যাব।
এই কথা শুনে মিচকের স্ত্রী তাকে বলে, হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ, যদি আমরা সেই আপেলগুলো বেচতে পারি তাহলে আমাদের কাছে অনেক টাকা চলে আসবে। তারপর মিচকে শিয়াল তার আপেল গাছের নিচে দাঁড়িয়ে আপেল গাছকে পাহারা দিচ্ছিল। ঠিক সে সময় টুনির কন্যা টুনটুন সেখানে আসে। টুনটুন লক্ষ্য করে যে মিচকে শিয়ালের গাছে অনেক আপেল ধরেছে, তাই সে বলে,
শিয়াল মামা, তোমার কাছে তো অনেক আপেল ধরেছে, তুমি আমাকে একটা আপেল দাও না, আমি আপেল খাবো।
কি বললি ফকিরের বাচ্চা? আপেল খাবি আপেল? জানিস আমি কোনো ফকিরকে আমার বাড়ির ত্রিসীমানায় পা রাখতে দিই না, আর তুই বলছিস আপেল খাবো? যা এখান থেকে যা।
শিয়ালের এই কথা শুনে টুনটুন তার মন খারাপ করে তার বাড়ি চলে যায়। কি হয়েছে টুনটুন, তোমার মন খারাপ কেন? তুমি তো বনে গিয়েছিলা খাবার খাওয়ার জন্য, আর কি খাবার পেয়েছিলা বনে? হ্যাঁ
মা জানো, আমি শিয়াল মামার কাছে আপেল চাইলাম, কিন্তু শিয়াল মামা তার গাছ থেকে একটা আপেলও দিল না আমাকে।
মা টুনটুন, তুই ওদের বাড়ি গেছিলি কেন? ওরা তো বড় লোক, ওরা গরিবদের দূর দূর করে তাড়িয়ে দেয়। তুই চিন্তা করিস না, আমি তোকে আপেল কিনে খাওয়াবো। তখন টুনটুন টুনিকে বলে যে,
মা, আমরা তো গরিব, তুমি কি করে আমাকে আপেল কিনে খাওয়াবা? থাক মা, আমি আপেল খাবো না, তোমাকে আপেল কিনে আনতে হবে না।
টুনটুনের এই কথা শুনে টুনির মন অনেক খারাপ হয়ে যায়, কারণ সে তার কন্যাকে আপেল খাওয়াতে পারে না। তারপরে কিছুদিন পর টুনি বনে যায় খাবার খুঁজতে। তখন সে বনের মধ্যে অনেক দূর চলে যায় এবং সেখানে গিয়ে দেখে একটি বৃদ্ধ পাখি বনের মধ্যে বসে আছে। তাই সে সে বৃদ্ধ পাখিকে জিজ্ঞাসা করে যে, আরে বুড়িমা, তোমার কি হয়েছে? তুমি এই গভীর জঙ্গলে বসে আছো? আমি এই বনে থাকি, আমার বাড়িঘর নেই, আমার সন্তানরা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তাই আমি বনের মধ্যে এদিক ওদিক ঘুরে বেড়াই, কিন্তু পাখাতে চোট থাকার কারণে আমি উড়তে পারছি না, তাই আমি খাবারও সংগ্রহ করতে পারছি না। আমার অনেক খিদা লেগেছে, তোমার কাছে খাবার থাকলে আমাকে দাও।
ঠিক আছে বুড়িমা, তোমার যখন খিদা লেগেছে বলছো, তাহলে তুমি একটা কাজ করো, তুমি এখানে বসে বসে আমার জন্য অপেক্ষা করো, আমি বনের মধ্যে যাই, গিয়ে দেখি কোনো খাবার পাওয়া যায় কিনা।
এই কথা বলে টুনি খাবার খোঁজার জন্য বনের মধ্যে চলে যায় এবং সেই বৃদ্ধ পাখিটা টুনির জন্য অপেক্ষা করে এবং কিছুক্ষণ পর টুনি একটা আম নিয়ে ফিরে আসে। টুনি, তুমি আমাকে এই আমটা দিয়ে অনেক সাহায্য করেছো, আমার না অনেক খিদা লেগেছিল, আমি কোনোদিনও তোমার এই ঋণের প্রতিদান দিতে পারবো না।
আরে বুড়িমা, ছি ছি, এরকমটা বলতে নেই, কারণ এটা আমার কর্তব্য ছিল।
আচ্ছা টুনি, তুমি কি তোমার মেয়েকে আপেল খাওয়াতে চাও?
হ্যাঁ, খাওয়াতে চাই, কিন্তু এটা তুমি কি করে জানলে বুড়িমা? আমার মেয়ে কি তোমাকে বলেছে?
না রে টুনি, তুই যেটা ভাবছিস সেটা না, তোর কন্যা আমাকে কিচ্ছু বলেনি। এই বলে বৃদ্ধ পাখিটি তার আসল রূপে চলে আসে আর বলে যে,
টুনি, আমি হলাম জাদুই পরী, আমি তোমার পরীক্ষা নিচ্ছিলাম আর তুমি আমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, তাই আমি তোমাকে একটা গাছ উপহার দেব।
এই বলে একটা গাছ টুনিকে উপহার দেয় আর বলে,
টুনি, এই গাছটা তুমি তোমার বাড়ির সামনে লাগিয়ে দিও।
তারপরে টুনি পরীর দেওয়া সেই গাছটি তার বাড়ির সামনে লাগিয়ে দেয়। পরের দিন সকালে টুনি দেখে যে সেই গাছটি একদিনে বড় হয়ে গেছে এবং অনেক ফল ধরেছে। তাই টুনি তার কন্যাকে সেখানে ডাকে এবং টুনির কন্যা সেই গাছের আপেল দেখে খুশিতে খুশিতে বলে,
মা, আমাদের কাছে অনেক আপেল হয়েছে, এই আপেলগুলো যখন ইচ্ছা আমি তখন খেতে পারবো, কেউ আমাকে আটকাবে না আর।
মিচকে ও তার স্ত্রী তাদের বাড়ির সামনে দাঁড়িয়েছিল। ঠিক সেই সময় সেই বৃদ্ধ পাখিটা মিচকের বাড়ির সামনে আসে এবং তাকে বলে, মিচকে ভাই, তোমার গাছে তো অনেক আপেল আছে, তুমি আমাকে একটা আপেল দাও না। বৃদ্ধ পাখির কথা শুনে মিচকে বলে,
ছোট লোক পাখি, আমার কাছে আপেল চাইতে এসেছিস? ভাগ এখান থেকে, আপেল টাপেল হবে না।
তখন সেই বৃদ্ধ পাখিটি জাদুর মাধ্যমে তার আসল রূপে ফিরে আসে এবং মিচকে শিয়ালকে বলে যে,
মিচকে, তোর এত অহংকার, তোর আপেল আছে বলে তুই এত অহংকার করিস, তুই গরিব পাখিদের যাতা বলে অপমান করিস, তোর একটা ব্যবস্থা আজকে করতেই হবে।
এই বলে জাদুর মাধ্যমে মিচকের সমস্ত আপেল অদৃশ্য করে দেয় সেই পরীটি।
আমাকে ক্ষমা করে দাও জাদুই পরী, আমি বুঝতে পারিনি।
আমার কাছে ক্ষমা চেয়ে আর লাভ নেই। এই কাজটা করার আগে তোকে দশবার ভাবা উচিত ছিল যে কাউকে অপমান করা উচিত নয়।
হ্যালো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা এবং কমেন্টটা করতে ভুলবা না কিন্তু।